ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি।
দুধের শিশু মাইয়ার হিসে তোমরা এভাবে কিলে লাগছে হয়তো এই জিনিসটাই বুঝিয়েন না।
ছি।
ভাই গার্লফ্রেন্ডের তো বড় শাখা খাই গেছি এই ভিডিও দেখবার হর। আমি ভাবছিলাম দুধের শিশু নাদুস নুদুস সে ক থেকে খ জানে না, কিন্তু বাউরে বাবা হের নেক্সট ভিডিও গুলো দেখি আর রীতিমতো অবাক। আসলে দুঃখের কথা কি এক কইতাম, দুধের শিশু হেন আরেকজনের খাওয়াবার বয়সের ওই গেছে, মানে বেবি। হাস্যগ হোলা মাইয়া সামলাইতে পারবে হে অর্জনটা হে গড়াল আছে। হের মোটামুটি দেখলেই বোঝা যায় যে ধুমসে হেগুনটা খাওয়াই মোটা তাজা বানাইতে পারবো, মানে ভাইয়া পাউডার দুধের সাথে সুজি মিশাইয়া খাওয়াইতে পারবো, হে অর্জনটা হের আছে দেখলে বোঝা যায়।
थारा मूड खराब कर दिया।
এই আফুর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো ভাইরাল হবার আগে দুঃখের বিষয় কি করতাম, দুনিয়ার তুন সরমলতা ব্যাগ উড়ে গেছে। আন্ডা দেন যে কোনো কিছু উঠলে এরা নিশ্চুপ হয়ে যায়, ভালো হয়ে যায়, ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু কি করতাম অন যেসব রূপে আইয়ের ভাই কি করতাম দুঃখের কথা, নিজের প্যান্ট ঠিক রাখতেও বিপাকে হটি যায়। তার একটা নমুনা দেখে আসি, অবশ্যই চোখ বন্ধ করে দেখবেন, ঠিক আছে নি ভাই? তোরা আসার আগে নিজের প্যান্ট ঠিক করি লই। এত সুন্দর সুন্দর টিকটক ভিডিও তোমরা ভুলেও গভীর রাতে দেখিও না। তোমরা যদি এত সুন্দর সুন্দর টিকটক ভিডিওগুলো গভীর রাতে দেখো, তোমরা কিন্তু বিছনাতে হিসু করে দিতে পারো। তো কি অবস্থা আপনার আন্ডাদেশে যে পরিমাণ লিঙ্ক আবিষ্কার হয়, এটা যদি অন্য কিছু আবিষ্কার হতো আন্ডাদেশ আরো উন্নত হতো। দুঃখের বিষয় কি করতাম, কিছু পাবলিক আছে ভুলভাল লিঙ্ক বের করে মাইয়া করে হয়রানি করে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গভীর রাতে যারা আমি টিকটক দেখলে আমার বুক ধরপর করে, তারা লইয়ে তারা উল্টা পাল্টা ভিডিও বাইর করছে। তো আজ যে উদ্ঘাটন করবো এটা ওশনের লিঙ্ক নাকি অন্য কারো, যদি ওশনের লিঙ্ক হয় অবশ্যই এটা নিয়ে ব্যবস্থা করাবো। তো ব্যাক একত্র আইয়েন, ভিডিওকে একত্র এনজয় করি।
যতই তুমি বাহানা করো না কেন চুপ।
এই আফুর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো ভাইরাল হবার আগে তো আর জানা মতে কারো যদি লিঙ্ক ভাইরাল হয় বা খারাপ কথা উঠলে হে নীরবতা পালন করে নিশ্চয়ই বোঝে, কিন্তু কি করতাম হে এখন যে ভঙ্গিমায় আইয়ে হোলাইনে প্যান্ট ধরে হেরার ভিডিও চায়। তো বাগিনাগল তোরা বারবার করে তোরা গভীর রাতে এই টিকটক দেখবি না, দেখলেও তোরা প্যাম্পাস পরি লবি, নাহলে লুঙ্গি ভালো মতে বান্ধি লবি।
তো তোমাদের ঐশী আপু নাকি মারা গেছে, তার নাকি জানাজা দিচ্ছে।
তবা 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 এ কথা কইও না হোনা, তুই এ কথা কইবার লগে লগে আর বুক টুক কইল যাবে যে ব্যাগ হাড়ি পানি পানি হয়ে গেছে। কারণ তোমার টিকটক দেখে অনেক বুড়া বুড়া বেড়া যৌবনের স্বাদ পায়, আবার যৌবন ফিরে পায়।
চাঁদ দেখতে ভারতের ছয়শো পনেরো কোটি টাকা লাগে, আর আমি তোমাকে বিনা পয়সায় দেখতে দিয়েছিলাম।
এ তো আসল কথা আছে, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে এত সুন্দর সুন্দর চাঁদ আমরা কেনে দেখবো? হোলাইন তো চাঁদ দেখে অলরেডি বাথরুম হুড়াই লাইছে।
बड़ा हरामी हो।
কিন্তু বাগিনা অকল সা দিয়ে কি হেননি, তোরা তো যাথা পেঁচা না করিস, তোরা উথাম তাম লিঙ্ক ব্যবসা শুরু করে দাস, তোকে কারণে আন্ডা হাগল হয়ে যায়। বুঝলাম না কিছু, লিঙ্ক ভাইরাল হলে দেখি যে ব্যাগ কি সুন্দর হয়ে যায়, অন দিয়ে যে আপুর একটা লিঙ্ক ভাইরাল কথা শুনিয়ে আন্ডার হেটা হরে দিয়ে যে হের রূপ আরো বাড়ে গেছে, অন হেরে দেখলে বুকের ভিতরে এমনি ছোটখাটো একটা হার্ট অ্যাটাক করে। স না ভুলভাল রিয়েকশন দেয়, এসব রিয়েকশন দিলে তো এডে ব্যথা, ও থুকু এডে ব্যথা হয়। আসলে কারে ভালো করতাম ভাই, ব্যাকই দিক খারাপ দেখছে নি কিনতে নি মাইনে কি সব রিয়েকশন দেয়, এখন রিয়েকশন দিলে কি ভালো লাগে
হবে না। ওসি না টিকটক করা অফ করবে, না সে ভয় পেয়ে যাবে, না সে কান্না করবে।
না? না আপু আপনার কন লাগতো না, ব্যাগ কে জানি ওনারও লিঙ্ক ভাইরাল হলে কি করে জানেন, হিসের কাপড় আলগায় সামনে আনে, আর হেসব ভিডিও দেখে হোলাইনের ইচ্ছে বড় তুন সিবাই যায়। তোমরা আফুরা আটকাতে চাইছিল, কিন্তু আফু কি করছে দেখবানি, দেখো তাতাই। এখন সে হের চোদ্দ গোষ্ঠী একত্র আনি টিকটক করার। আর দুঃখের কথা কি করতাম জানেননি, মাসালে দিলে ব্যাগ সুন্দর, আর যদি গিয়ে দিত খুশি হইতাম। আফু আরেক গিয়ে দিয়েন, আপনারা ভিডিও করছি অবশ্যই আরেক গিয়ে দিয়েন, হাইলে আর এটা তো গিয়ে দান করিয়ে।
আমারে দেখে তো জলো কেন? পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
আফু সবকিছু সত্যি বলছেন, খালি গিয়ে জিনিস মিথ্যা করছেন। আসলে আপনারা দেখতে দেখতে জ্বলতে জ্বলতে পড়তে পড়তে কালা হয়ে যায় না, আসলে আপনারা দেখতে দেখতে হোলানের জিনিস তো পানি পড়তে পড়তে বডি ফিল্ডার তো সিবা হয়ে যায়। কারণ এত সুন্দর মাইয়ার এত সুন্দর সুন্দর কিউট কিউট টিকটক ভিডিও আর ড্রেস আপের কথা তো কইলামই না। বাগিনগর ভুলেও ভুলেও রাচ্ছা তোমরা এই ভিডিও দেখবে না, দেখলে কিন্তু তোমরা অকালে কিন্তু জোরে হয়ে যাবে, হরে কিন্তু এ আফুর দোষ থাকতো না। অনেক কিছু পাবলিক কমেন্ট বক্সে কয় লিঙ্ক দেন লিঙ্ক দেন লিঙ্ক দেন, বাইরে ভাই আমি লিঙ্ক ব্যবসা করি না, তো ওরা বারবার কই দিয়ে এই লিঙ্কটা হেন্ন, সাবধান হয়ে যা, ভুলভাল লিঙ্ক বাইর করিচ্ছে। তো আজ এই পর্যন্ত ভিডিও কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Tata, good bye.